আজকে আপনারা কি প্রোগ্রাম ছিল?
আজকে আমাদের সংহতি মিছিল, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে আজকে সর্বধর্ম বর্ণ সমন্বয়ে আমাদের দিদি যেমন কলকাতাতে করছেন, তেমনি আমরাও আমাদের ব্লকে নন্দকুমার বাজারে আমরা এই সবাইকে নিয়ে, সর্বধর্ম বর্ণের মানুষকে নিয়ে আমরা আজ সংহতি মিছিল করব।
মানুষকে কি বার্তা দেবেন এই নিয়ে?
দেখুন, ভারতবর্ষ তার যে ঐতিহ্য, ভারতবর্ষের যে সংস্কৃতি, সেখানে আমরা যেভাবে আমরা বড় হয়েছি বা আমরা যা শুনেছি জেনেছি, বিভিন্ন আমাদের যারা আমাদের যারা মনীষীরা আছেন তাদের যা বাণী, যে ভারতবর্ষ সনাতন ধর্ম বা সংস্কৃতির দেশ, এখানে সর্বধর্মের মানুষ সবাই মিলে বসবাস করবেন। কবি তো বলেই গেছেন, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। তো আমরা এখানে সবাই বাস করব, সবাই পাশাপাশি থাকবো, সবাই একসঙ্গে হাতে হাত মিলিয়ে সবাই আমরা বাস করব, শান্তিতে বাস করব, সুখে বাস করব, সবাই আমরা একসঙ্গে মিলে থাকব। এটাই মানুষের কাছে আমরা বার্তা দিতে চাই যে আমরা সবাইকে নিয়ে বাঁচবো, সবাইকে নিয়ে চলবো, সবাইকে নিয়ে আমরা নতুন ভারতবর্ষ, নতুন বাংলা আমরা গড়ব। এটাই আমাদের বার্তা।